BCB নির্বাচন সামনে রেখে যারা ক্রিকেটারদের দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দেওয়াচ্ছে তাদের লজ্জা থাকা উচিত, এমনটাই বললেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তার মতে ক্রিকেটারদের হতে হবে আরও পেশাদার। সেই সাথে জানালেন, নির্বাচনে পরাজয়ের শঙ্কা থেকেই ভুল তথ্য ছড়াচ্ছে কয়েকটি মহল।
বিসিবি নির্বাচনে স্বেচ্ছাচারিতা ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ নানা মহলে। প্রতিটি পদক্ষেপেই সরকার হস্তক্ষেপ করছে, এমন দাবিও করেছে তামিম সহ বেশ কিছু ক্লাব থেকে আসা কাউন্সিলররা। যদিও ক্রীড়া উপদেষ্টা বরাবরই সেটা অস্বীকার করেছেন। তার মতে পরাজয়ের শঙ্কা থেকেই নানা মহল বিভিন্ন রকম তথ্য ছড়াচ্ছে।
আমরা সম্পূর্ণ বিতর্ক মুক্ত রেখে একটা নির্বাচন আয়োজন করতে চাই। এখন নির্বাচনে সবসময় এটা থাকে যে এটা আমাদের প্র্যাকটিস, হারার কোনো সম্ভাবনা থাকে বা হেরে যাবে মনে করে, এটা কোনো নির্দিষ্ট কাউকে আমি বলছি না, সবাই তাদের নির্বাচন নিয়ে একটা প্রশ্ন তোলার ইয়া থাকে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
তবে এই নির্বাচন নিয়ে কথা বলতে ছাড় দিচ্ছেন না কেউই। এমনকি কেন্দ্রীয় চুক্তিতে থাকা ক্রিকেটার সহ মোহাম্মদ মিঠুনরাও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন, স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তবে সবার একই রকম পোস্ট দেখেই বোঝা যায় কেউ একজন এমনটা করাচ্ছেন। এসব কার্যক্রমকে লজ্জাজনক বললেন ক্রীড়া উপদেষ্টা।
আপনি পৃথিবীর কোথাও দেখবেন না কোনো ক্রিকেটার, রানিং ক্রিকেটার, খুবই দুঃখজনক যে বোর্ড ইলেকশন নিয়ে কথা বলছে, যেটা তার যে কন্ট্রাক্ট সেখানকার সম্পূর্ণ ভায়োলেশন। এবং যারা এগুলো করাচ্ছেন তাদের আসলে শেম ফিল করা উচিত যে আপনি একজন ক্রিকেটারকে এনে দলাদলি করাচ্ছেন।
বিসিবি নির্বাচন ঘিরে বুলবুল তামিমের পাল্টাপাল্টি অভিযোগ কদিন ধরেই চলমান। নির্বাচনে অংশ নেওয়া নিয়ে সংশয়ও প্রকাশ করেছেন তিনি। আসিফ মাহমুদের দাবি, নানা মহল থেকে গুজব রটার কারণেই হয়তো তামিম এমনটা বলেছেন।
একটা নির্বাচন হলে অনেক ধরনের রিউমার্স ছড়ায়। কাউন্সিলরশিপ নিয়ে তামিম ভাই যেটা নিউজ হলো, আমি দেখলাম ওইখানে তো তেমন কোনো পয়েন্ট আসলে আমি দেখি নাই। কানে অনেক কিছু দেয় যে আপনাকে বোধহয় বাদ দিয়ে দিবে, তো ওই জায়গা থেকে। বাট আপনি তো কাউন্সিলর লিস্ট দেখছেন এখন।
চূড়ান্ত ভোটার তালিকা সহ নির্বাচন কমিশনের কাজে সন্তুষ্ট আসিফ মাহমুদ। ঠিক সময়ে সুষ্ঠু নির্বাচনেরও প্রত্যাশা তার।
আপনি নির্বাচন কমিশনের অ্যাকশন দিয়ে তাকে জাজ করেন।
Shahriar Hossain, DBC news, Dhaka.